Hello, welcome back to my channel. আমি সুস্মিতা, তোমরা দেখছো Daliy Vlog By Sus। নতুন একটা ভ্লগে সবাইকে স্বাগত জানাই। ভ্লগ না, এটা হচ্ছে মেকআপ টিউটোরিয়াল, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। তো বলেছিলাম দুর্গাপুজোর সিরিজ আসতে চলেছে, তো দুর্গাপুজোর সিরিজ আজ থেকে স্টার্ট হচ্ছে। আমি কোনো রকম মেনশন করছি না সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী এরকম কিচ্ছু মেনশন করছি না। আমি পরপর লুক দেখিয়ে যাচ্ছি, যার যেটা পছন্দ হবে সে সেটা সেভাবে ক্যারি করতে পারো। তো আজকে যে লুকটা দেখিয়েছিলাম এটা মেনলি ছিল নাইটে, যারা রাত্রিবেলা একটু ঘোরা পছন্দ করো, লং মানে সারা রাত ঘুরতে যারা পছন্দ করো তাদের জন্য এই মেকআপ টিউটোরিয়ালটা ছিল। ভীষণভাবে স্টে করবে, মানে ফার্স্ট কথা হচ্ছে সারা রাতটি যেহেতু তো স্টে তো করবেই অবভিয়াসলি। আর কি কি টিপস আছে সেটা তো মেকআপ দেখলেই বুঝতে পারবে পরপর পরপর পরপর। আর লুকটা কেমন হয়েছে অবশ্যই জানিও। আর এটা ছিল একটা দুর্গাপুজোর ফার্স্ট 1 নম্বর সিরিজের মধ্যে 1 নম্বর, যেহেতু আজকে থেকে স্টার্ট করছি তাই আমি 1 নম্বর বলছি। তো 1 নম্বর সিরিজ আজকে। আর এটা ছিল নাইটে, তোমরা কীভাবে রাতেবেলা বেরোবে আর কি, নাইটেও বলছি রাতেও বলছি, পাগল হয়ে গেছি। তো যাই হোক, কেমন হয়েছে অবশ্যই জানিও লুকটা। আর এই লুকটাই দেখাবো, যারা যারা দেখতে চাইছো তারা স্কিপ না করে ভিডিওটা পরপর পরপর দেখতে পারো। আর যারা দেখতে চাইছো না আমার অন্য ভিডিও দেখতে পারো। আমার চ্যানেলে প্রচুর প্রচুর ভ্লগ আছে, প্রচুর ফানি ভিডিও আছে, অনেক কিছু আছে, সেগুলো তোমরা দেখতে পারো। আর যারা আমাকে ফেসবুক থেকে দেখছো তাদেরকে অনেক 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 ভালোবাসা, thank you so much. তোমরা আমাকে এই কয়েকটা দিনে খুব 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 ভালোবাসা দিয়েছো, তার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই জানিও কমেন্টে যে আমি কি মিস করেছি, এটা হচ্ছে মেন কথা। কিছু একটা তো মিস করেছি, প্রত্যেকটা মেকআপেই আমার কিছু না কিছু একটা মিস থাকে। তো আজকে কি মিস করেছি সেটা কমেন্ট সেকশানে জানিও। তো চলো আপাতত আমার বকবকানি না শুনে চটপট চটপট দেখতে থাকো এই লুকটা।
পুজো সিরিজের এই হচ্ছে ফার্স্ট মেকআপ টিউটোরিয়াল। তো চলো তোমরা দেখতে থাকো আর স্কিপ না করে ভিডিওটা। আর আমি পরপর পরপর স্টেপ বাই স্টেপ দেখাতে থাকি। আর কিছু কথা আজকে শেয়ার করবো তোমাদের সাথে, জাস্ট মনের কথা, মনের কথাও বলবো না, এইটা হচ্ছে রিয়ালিটি। পাশ থেকে আরেকজনও ভয়েস দিচ্ছে, যাই হোক কিছু করার নেই, একে বাদ দিয়ে আমি কোনোভাবে ভয়েস ওভার দিতে পারছি না। তো প্রথমেই আমি উপটানের একটা টোনার ইউজ করছি। উপটান টোনারটা এতটাই ভালো, এর মধ্যে সব কিছু আছে, হলুদ, মেথি সব রকম আর কি, নিম, তুলসী সব রকম আছে। তাই আমি উপটানটা ইউজ করছি রিসেন্টলি। তারপর যেটা ইউজ করছি নাইট ক্রিম। এটা তো তোমরা সবাই আগে থেকে জেনেই গেছো নাইট ক্রিমটা কতটা ভালো। আমি এর ভিডিও আলাদা করে তোমাদেরকে দিয়েছিলাম, যারা দেখোনি আমার চ্যানেল বলবো না, আমি যারা ফেসবুক থেকে দেখছো আর কি, তারা নর্মালি দেখো ভিডিওতে গিয়ে তারা দেখতে পাবে এই নাইট ক্রিমের ব্যাপারে আমি যা যা বলেছি আর কি। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা একটু ওয়েট করো, আমি আরও কয়েকটা প্রোডাক্টের একসাথে রিভিউ দেবো। আর নাইট ক্রিমটা আমি মেখে নিচ্ছি, যেহেতু নাইটে আজকের মেকআপ লুকটা শেয়ার করছি তোমাদের সাথে, তো অবভিয়াসলি তোমাদেরকে নাইট ক্রিম ইউজ করতে হবে। যারা চাইছো না নাইট ক্রিম ইউজ করবে তারা অ্যালোভেরা জেল ইউজ করতে পারো, বা কোনো রকম ভালো একটা ময়শ্চারাইজার তোমরা ইউজ করতে পারো। তো এই যে তোমরা ভাবো যে আমি সুন্দরভাবে স্মুথলিভাবে ভিডিও করি, না, আমাকে এরকম পেছন থেকে এরকম করা হয়। কিছু আনকাট জিনিসও শেয়ার করলাম আজকে। এই যে দেখো, আনকাটের মধ্যে একটা হচ্ছে এটা প্রথম, তারপরে তো আসছি পরেরটায়। তো তারপর একটা ভালো লিপ বাম ইউজ করতে হবে। সুগার পপের এই লিপ বামটা ভীষণ ভালো, তোমরা ইউজ করে দেখতে পারো, অ্যাফোর্ডেবল বাজেটের মধ্যে পার্পেল থেকে পেয়ে যাবে। আমি এখানে ফাউন্ডেশন ইউজ করছি গোল্ডেন শেড নাম্বার সুপার স্টের। এটা হচ্ছে একদম কি ঝনঝনানি আওয়াজ বলো তো, কি বলি আমি কি না বলি। যাই হোক, সুপার স্টে এখানে ইউজ করছি, ভীষণ ভালো একটা, আর বাজেট ফ্রেন্ডলিও বলতে পারো। আর সব থেকে ভালো কভারেজ কম খরচে এটাই আপাতত বেস্ট, তোমরা ইউজ করে দেখতে পারো। আর লং লাস্টিংও। এটা মোটামুটি তোমরা যদি ঘেমে যাও, সেই ঘামটাকে যদি রুমাল দিয়ে না মোছো, হালকা করে যদি টিস্যু পেপার দিয়ে ড্যাপ করো, তাহলে মেকআপ সরে যাওয়ার কোনো ইয়ে থাকে না। তো এর কিভাবে তোমরা ঘামটাকে মেকআপ থেকে একটুখানি সরাবে আর মানে কি বলবো তোমাদের, ঘামটা মুছবে আর মেকআপ সরে যাবে না, তার ট্রিক নিয়ে আমি রিসেন্ট একটা ভিডিও করছি আর কি, তো তোমরা দেখতে পাবে। তারপর আমি এখানে ফিটমির কম্প্যাক্ট ইউজ করছি। আর তোমরা ভাবো আমি ভীষণ সুন্দরভাবে ভিডিও করি, না অ্যাকচুয়াল তা না। যার বাড়িতে ছোট বাচ্চা আছে সে সুন্দরভাবে ভিডিও কীভাবে করতে পারে বলো? যত তাড়াতাড়ি করা যায় সেরকমভাবেই একটা ভিডিও আমি করে ফেলি চটপট করে। আর এদিকে দেখো ভিডিওর মাঝখানে যে কত কিছু ঘটে যায় সেগুলো কিন্তু আমি কোনোদিনই তোমাদেরকে দেখাই না। অনেকেই বলো বাবা কীভাবে ভিডিও করছো, তোমরাই পারো, এটাই পারো। অ্যাকচুয়াল না গো, চেষ্টা করলে না সবটাই পারা যায়। দেখো আনকাটের মধ্যে আমি দুটো জিনিস রেখেছিলাম, একটা হচ্ছে এই যে আমাকে ডিস্টার্ব করছিলো, আর একটা হচ্ছে আমার বাচ্চা। ডিস্টার্ব বলবো না, এগুলো করতে হয়, কিছু করার নেই। তো মেকআপ করতে করতে আমাকে কখনো ওকে খাওয়াতে হয়, হয়তো ফাউন্ডেশন দিয়েছি তারপর খাওয়ান মানে খিদে পেয়েছে খাওয়াতে হয়। এখন যেমন ওকে জল খাওয়াতে হচ্ছে, তারপর অনেক সময় কান্নাকাটি করে, কোলে নিয়ে হয়তো ভোলাতে হয়। অনেক সময় ও আমাকে শাড়ি পরা দেখে ও ভাবে যে আমি কোথাও চলে যাচ্ছি, সেটা নিয়ে কান্নাকাটি করে। মানে অনেক রকম না ফেস করতে হয় একটা ভিডিও করার পেছনে, অনেকটা মানে সময় দিতে হয় আর অনেকটা কষ্ট, সব কিছু জড়িয়েই আছে এই একটা ভিডিওতে। তোমরা ভিডিওটা দেখো আর ভাবো সুস্মিতা এই তো বিন্দাস আছে, বাচ্চা কাচ্চা সবটা সামলে বেশ তো ভালো হয়ে যাচ্ছে। অ্যাকচুয়াল না, সামলানো যায় না সবটা এইভাবে। তোমাদের আনকাট ভিডিও দেখানোর তো কোনো ইচ্ছা ছিল না, কিন্তু এক একটা নেগেটিভ কমেন্ট এমন আসে না, মনে হয় যেন এরা কি পৃথিবীতে থাকে না, নাকি এরা সংসার জীবনে থাকে না, নাকি এরা সংসারের পুরোপুরি বাইরে, সংসারের নিয়মকানুন বা সংসারে কি ঘটে সেগুলো জানে না। মানে এগুলো না আমি ভাবি ওই নেগেটিভ কমেন্টগুলো দেখে। তাই যারা নেগেটিভ কমেন্ট করো তাদেরকে বলি, আমি এখন ভয়েস দিচ্ছি, বুঝতে পারছো, রাস্তার সামনে বাড়ি, গাড়ি ঘোড়া যাচ্ছে, প্লাস আমার মেয়েও কিন্তু চিৎকার করছে। এগুলো কত আনকাট করব বলতে পারো? মানে কত আনকাট না, কত কাট করব সেটা কি বলতে পারো? বলতে পারো না। তো যাই হোক, হ্যাঁ, এই দুটো জিনিসই তোমাদের সাথে জাস্ট শেয়ার করার ছিল যে নেগেটিভ কমেন্ট করার আগে না একবার মানুষটাকে পুরোটা বিচার করে নিও, তারপর করো। তবে হ্যাঁ, করছো বলে আমার কোনো আপত্তি নেই, কারণ এগুলো সহ্য করা অভ্যাস হয়ে গেছে, কোনো ব্যাপার না। তো নেগেটিভ কমেন্ট করো যখন, আমার বেশ ভালোই লাগে যে অন্তত নিজেদের জীবনের একটুখানি সময় বাঁচিয়ে আমাকে তো কমেন্ট করতে আসছো। যাই হোক, thank you so much সেই কমেন্টটা করার জন্যই, সে নেগেটিভ হোক আর যাই হোক। তো এবার আসি মেকআপে। রেভলিউশনের প্যালেট এটা ছিল, ফোকাস নেয়নি বলে তোমরা ঠিক বুঝতেও পারোনি। তো এটা একটা রেভলিউশনের ছোট্ট প্যালেট, নিউড প্যালেট। তো এই নিউড প্যালেট থেকে আমি একটা কপার শেড আর একটুখানি রেডিশ শেড দুটোকে মিক্স করে একটা জাস্ট একটা হালকা টাচ আপ করছি। এটাকে কিন্তু আই শ্যাডো পুরোপুরি আমি মানে কোনো রকম কোনো ডিজাইন ক্রিয়েট করছি না, কোনো রকম কিছু করছি না, জাস্ট একটা কালার দিয়েই পুরো আইটাকে ফিল করে দিচ্ছি, আর কিচ্ছু করবো না। তার কারণ হচ্ছে একটা সত্য কথা হচ্ছে, তুমি যত কম মেকআপ করবে তত কিন্তু লং লাস্টিং হবে, মানে অনেকক্ষণ স্টে করবে, ঘাম টাম থেকে একটুখানি মুক্ত পাওয়া যাবে। এটা কিন্তু একদম সত্য কথা। আমরা মেকআপ করি মানেই এটা না যে মেকআপ সব সময় করে বেরোতে হবে বা মেকআপটা পুরোপুরি করেই বেরোতে হবে, এটা কিন্তু না। আমরা জাস্ট একটা মেকআপের টাচ আপ আমরা করতেই পারি, কারণ নিজেদেরকে না হলে কেমন একটা দেখতে লাগে, শাড়ি গয়নার সাথে সত্যিই খারাপ দেখতে লাগে। সেই জন্য আমাদের মেকআপটা করতে হয় মেয়েদের। আর মেয়েদের মেকআপ করতে তো ভীষণ ভালো লাগে, নিজেদের সৌন্দর্যটা আরেকটু ফুটিয়ে তোলার জন্য আমরা নিজেরাই মেকআপ করি। তো যাই হোক, মেকআপের পর্ব শেষ, পরপর তো তোমরা প্রোডাক্টগুলো দেখলে। আর এই কি হয়েছে, ওটা না হবে না, ওরে বাপরে বাপ কী চিৎকার করে আমাকে দেখাচ্ছে, ওটাকে পেরে দিতে হবে। তো যাই হোক, আমার এই যে পুচকের ওর ভিডিও দেখতে হলে তোমরা ইউটিউবে চলে যাও, প্রচুর প্রচুর ভিডিও আছে। এই যে আও আও চিৎকার চেঁচামেচি সবই তোমরা শুনতে পাবে। তো ফেসেস কানাডার এই কাজলটা আমি যেটা ইউজ করছি দেখতেই পাচ্ছ পুরো শেষের দিকেই, মানে ওটাকে আমি ইউজ করে করে শেষই করে ফেলেছি। আর ফেসেস কানাডার এই মাস্কারা ভীষণ ভালো একটা ভলিউম লুক দেয়, সেই জন্যই আমার খুব পছন্দ এই মাস্কারাটা। আমার ম্যাক্সিমাম ভিডিওতে এই মাস্কারাটাই দেখবে। হয়তো অনেকে বলবে তোমার কি একটা মাস্কারা? না, একটা মাস্কারা না, আর সব মাস্কারাই যে তোমাদের সাথে শেয়ার করতে হবে এমনটাও নয়। আমি সবসময় চেষ্টা করি অ্যাফোর্ডেবল বাজেটের মধ্যে তোমাদেরকে মেকআপটা শেখানোর, বা তোমরা যাতে কিনে ইউজ করতে পারো। আমি তো দেখাতেই পারি, সেটা নিয়ে কোনো কথা না। আমি মেকআপ আর্টিস্ট, আমার প্রোফাইলটা ভালো করে চেক করে নাও, আমার কাছে সব রকম প্রোডাক্ট থাকতেই পারে, এটা কমন ব্যাপার। কিন্তু তোমরা সব রকম প্রোডাক্ট কিনে বেকার বেকার কী করবে, বাড়িতে নষ্ট করবে? হ্যাঁ, পয়সা থাকলে অবভিয়াসলি কিনতে পারো, কিন্তু সবার পয়সা থাকে না। যেমন আমি প্রচণ্ড মধ্যবিত্ত ফ্যামিলির মেয়ে, আমার কাছে পয়সাটা খুবই ম্যাটার করে। তো যাই হোক, এই যে একটা লিপস্টিক ইউজ করছি, এটা কিসের সাথে আমাকে একটা ফ্রি দিয়েছিল, বাট কালারটা ভীষণ মিষ্টি, তো মিষ্টি কালার বলেই তোমাদের সাথে শেয়ার করছি। শেড নাম্বার দেখো 02 বলে ওখানে শেড নাম্বার দেওয়া আছে। যারা যারা এই শেডটা কিনতে চাইছো তারা এই শেডটা কিনতে পারো, ভীষণ ভালো একটা মেরুন কালারের মধ্যে। তো মেরুন কালারের অনেকেই তোমরা বউরা পরতে চাও, মানে বউদের একটা স্পেশালি এটা একটা ব্যাপার, লাল রং, মেরুন কালার এইসবের মধ্যে। তো আজকে তোমাদের সাথে হেয়ার স্টাইলটাও শেয়ার করবো। আগের হেয়ার স্টাইল মানে মহালয়ার যে লুক, মহালয়া কেন বলছি, আগমনীর যে লুকটা করেছিলাম সেই লুকে অনেকেই বলেছে হেয়ার স্টাইল শেয়ার করতে, বাট আমার কাছে না কোনো রকম হেয়ার স্টাইলের ভিডিও নেই। ওই সেম হেয়ার স্টাইল হয়তো আমাকে পরে করে আমি তোমাদের সাথে শেয়ার করবো, বাট নেই বলেই আমি করতে পারিনি। তো দেখো এটা একটা ওপেন হেয়ার স্টাইলের মধ্যে আজকে রাখবো। জাস্ট সামনেটা এরকমভাবে একটুখানি পাফ করে নিচ্ছি, পাফ মানে ব্যাক কম করে একটু ফুলিয়ে নিচ্ছি, কারণ পুরোপুরি চুলটা তো নেতিয়ে আছে, সেটাকে একটু হালকা করে ব্যাক কম করে ফুলিয়ে নিচ্ছি। তারপর যেটা করবো সেটা হচ্ছে কার্ল। একটা লুক পুরোপুরি কমপ্লিট হয় কিন্তু পুরোটা পা থেকে মাথা পর্যন্ত সবটা নিয়ে, এমন না যে মেকআপ করলাম সুন্দর হয়ে গেলাম, আমি শাড়ি যা ইচ্ছা পরতে পারি, জুয়েলারি যা ইচ্ছা পরতে পারি, চুলটা খোপা করে রাখতে পারি, এমনটা না। প্রত্যেকটা পার্ট বাই পার্টই কিন্তু একটা মেকআপ লুকের ক্ষেত্রে সমান। যেমন তোমাকে হেয়ারস্টাইল করতে হবে, শাড়িও পরতে হবে, জুয়েলারিও পরতে হবে, মেকআপও করতে হবে, সবটাই তোমাকে ঠিকঠাক করতে হবে। তাই শুধু যদি মেকআপ করো, হেয়ারটা যদি নর্মাল রাখো, তাহলে কিন্তু সত্যিই সেই লুকটা সেরকমভাবে মানাবে না। তোমাকে সেই লুকটাকে ঠিকঠাক করার জন্য তোমাকে একটা হেয়ারস্টাইল করতেই হবে, সেটা যেরকমই হোক। তো আমি আজকে দেখাচ্ছি একদম সিম্পল হেয়ারস্টাইল। যাদের কাছে স্ট্রেটনার আছে তারা এইভাবে জাস্ট ঘুরিয়ে কার্ল করে নিতে পারো। তোমরা পুরো চুলটাতেই কার্ল করবে। আমি পেছন দিকটা হালকা হালকা করে করছি ঠিক কথা, কিন্তু অতটাও প্রমিনেন্ট হচ্ছে না। তোমরা যারা চাইছো যে পুরোপুরি প্রমিনেন্ট করবে তারা কিন্তু অবশ্যই প্রমিনেন্ট করে তারপরেই মানে বেরিও। আমি পেছনটা করতে পারছি না সেইভাবে, তো আমি সামনেরটা করে দেখাচ্ছি। ঠিক এই প্রসেসেই পুরো চুলটাকে কার্ল করে নিতে হবে। নেওয়ার পর দেখো আমি এদিকটাও করে নিয়েছি অফ ক্যামেরায় আর কি, এতটা তো দেওয়া সম্ভব না, তাহলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। তো এই হচ্ছে আমার লুক কমপ্লিট। এইবারে আসি আমার 50 ভরি গয়না নিয়ে, সোনার গহনা এর মধ্যে আছে। 50 ভরি ওজনের গয়না পরে আমি রাত্রিবেলা যাব দুর্গার পুজোর ঠাকুর দেখতে। যাই হোক, দেখা যাক কী বেরোয়। তো কী ভাবছো তোমরা যারা ভীষণ বড়লোক আছো তাদের কাছে 50 ভরি কোনো ব্যাপার না, কিন্তু আমার কাছে অনেক বড় ব্যাপার। ভাইরে ভাই, 50 ভরি, হ্যাঁ অবাক হচ্ছেন না, হওয়ার কিছু নেই। এই 50 ভরিটা যদি তোমরাও চাও যে তোমাদের কাছে আসবে, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করো, আমি লিঙ্ক দিয়ে দেবো। আমি মিশো থেকে নিয়েছি এই 50 ভরি ওজনের সোনার গহনা। তো 50 ভরি ওজনের সোনার গহনা কার কার চাই আমাকে কমেন্ট সেকশানে অবশ্যই জানিও। ভালো লাগে আর কি একটুখানি ইয়ার্কি মারতে মারতে তোমার সাথে গল্প করতে করতে যখন ভয়েস দিই না, ভাবি তোমাদের সাথেই হয়তো গল্প করছি।
যাই হোক, এটা একটা ছিল টেম্পল জুয়েলারি, ভীষণ অ্যাফোর্ডেবল বাজেটের মধ্যে আমি মিশো থেকে কিনেছিলাম। তো ভীষণ দেখতেই পাচ্ছ গর্জেস, কিন্তু এ এত চিৎকার করছে, ওহ আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে। যাই হোক, এবারে আমি দিয়ে দিচ্ছি পুরোটা মিউজিক, আমার দ্বারা আর ভয়েস দেওয়া সম্ভব হচ্ছে না, এই পাগলটা আমাকে পাগল করে দিচ্ছে। কানেরটা পরে নিয়ে আমার লুক কমপ্লিট। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট সেকশনে জানিও, ওকে? ও আচ্ছা, ভুলে কি গেছি সেটা তো তোমরা বলবে। আর একটা জিনিস ভুলে গেছিলাম, যেটা কিনা আমি স্প্রে দিতে ভুলে গেছিলাম। তো স্প্রেটা হচ্ছে জরুরি জিনিস, সেটাই তো তোমাদের মেকআপটাকে অনেক রাত পর্যন্ত লং লাস্টিং করবে, তাই না? তো এখানে আমি ফিক্সার ইউজ করে নিচ্ছি, যে ফিক্সারটা হচ্ছে সুইস বিউটির, ভীষণ অ্যাফোর্ডেবল বাজেটের মধ্যে সব প্রোডাক্ট তোমাদের দেখিয়ে দিয়েছি, তোমরা ট্রাই করতে পারো। হাতে কিছুই পরলাম না, বাস কমপ্লিট আমার লুক।
তো এই ছিল আজকে মেকআপ লুক। তো কেমন হয়েছে অবশ্যই জানিও, আর কার কার ভালো লেগেছে, কে কে সাজছো এই লুকটা করে আমাকে অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। তো পরপর পরপর সিরিজ আসছে, প্রথমেই তোমাদেরকে বলেছি, আর লাস্টে বলার কিছু নেই। তো আমার তো মনে হচ্ছে যে প্রচণ্ডভাবে যারা ঘেমে যাও তাদেরকে বলছি, আমার চুলটা যেমন খোলা আছে, যারা খোলা রাখতে ভালোবাসো it's okay, but যেহেতু এটা দেখিয়েছি পুরো রাত্রের পুরো জার্নি, আমার মনে হয় তারা এই কার্লটা করে না, তারপর খোপা টোপা পেছনে কিছু একটা করে নিও। একদম অনেস্টলি বলছি, প্রচণ্ড গরম হবে রাত্রেবেলা চুলটা যদি এরকম খুলে বেরো। তো যাই হোক, আবার একটু শীতের ইয়েও চলে এসছে, নাও হতে পারে। চলো দেখা হচ্ছে নতুন একটা ব্লগে, আর নেক্সট ভিডিও আসছেই অবভিয়াসলি, তোমরা দেখতে থাকো, আর অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করো। টাটা!